আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাকাসুরে এত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই সূরাটার এত গুরুত্ব, যদি কোনো ব্যক্তি এই সূরার মর্ম যদি বুঝত, এই সূরার তাফসীর যদি বুঝত, তাহলে পৃথিবী থেকে তার মায়া উঠে যেত। পৃথিবী থেকে মায়া উঠে আল্লাহর প্রতি সেই ব্যক্তি ধাবিত হতো। এবং সূরাতুত তাকাসুর এমন একটা সূরা, যে সূরা একবার তেলাওয়াত করলে 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করেন। এই সূরাতুত তাকাসুর আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর, আলহা ইউলহি, তোমাদেরকে উদাসীন করেছে। আলহা ইউলহি মানে উদাসীন করে দেওয়া, তাকাসুর মানে তাফাখুর, পরস্পরের সম্পদের প্রতিযোগিতা। কিসের প্রতিযোগিতা? সম্পদের প্রতিযোগিতা তোমাদেরকে গাফিল করে রেখেছে। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাকাসুরের মধ্যে আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে উদাসীন করে রেখেছে পরস্পরের সম্পদের প্রতিযোগিতা। আল্লাহ থেকে তোমাদেরকে গাফেল করে রেখেছে সন্তানের চিন্তায় আর সম্পদের চিন্তায়। এই প্রতিযোগিতা, এই কম্পিটিশন, এই আমাদের মধ্যে একজন আরেকজনকে কিভাবে পরাজিত করবে সম্পদের দিক দিয়া, এটা কতদিন পর্যন্ত থাকবে? আমার আল্লাহ বলেন হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন যতদিন পর্যন্ত মানুষটা কবরের সাথে সাক্ষাৎ না হবে ততদিন পর্যন্ত তার মধ্যে সম্পদের প্রতিযোগিতা এটা তার মধ্যে কমবে না। যতদিন পর্যন্ত ওরা কবরের সাথে তার সাক্ষাৎ না হবে ততদিন পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা শুধু করবেই।
যেমন দেখা যায় মাঝে মাঝে আমাদের মধ্যে প্রতিযোগিতা হয়, মাঝে মাঝে বাবা সন্তানকে বলে অমুকের ছেলে এত টাকা কামায়, অমুকের ছেলে বিদেশ গিয়ে লাইফ সেটেল, তুই কি করলি? আবার দেখা যায় প্রত্যেকেই চিন্তা করে আমার প্রতিবেশী এত টাকার মালিক হয়েছে, আমারও আরো বেশি টাকার মালিক হওয়ার দরকার। একজন একতলা বাড়ি করে, আরেকজন চিন্তা করে আমার দুই তলা করার দরকার, যার দুই তলা আছে আরেকজন দেখে চিন্তা করে আমার তিনতলা করার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাকাসুরে আমাদেরকে এই মেসেজটাই দিচ্ছে, তোমাদেরকে পৃথিবীতে সম্পদের প্রতিযোগিতা আল্লাহ থেকে তোমাদেরকে গাফেল করে রেখেছে। কেমনে? আজকে যদি একজনকে জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি কেন নামাজ পড়তে এসো না, জুমার নামাজও তোমাকে দেখি না, দেখবেন উত্তর দেয় ব্যবসা বাণিজ্য এত বেশি বড় হয়ে গিয়েছে, ব্যবসা বাণিজ্য এই পরিমাণ বেড়ে গিয়েছে, এখন সময় হিসাব করতে করতে সময় চলে যায়, নামাজ পড়ার টাইমটুকু পাই না, আছে না নাই? এরকম বলে কি বলে না? এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মুনাফিকুনের মধ্যে আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনের দুইটা টার্গেট আছে। কয়টা? আর একটু জোরে বলেন, কয়টা টার্গেট? প্রত্যেকটা মানুষের দুইটা টার্গেট। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বলেন, ও ইমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, আমার একত্ববাদকে যারা বিশ্বাস করো, আমার হিসাব নিকাশকে যারা বিশ্বাস করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাদেরকে আল্লাহ অত্যন্ত আদর করে বলছে, লা তুলহিকুম। এই যে আমরা সূরাতুত তাকাসুরের মধ্যে পড়ছি আলহাকুমুত তাকাসুর, আলহাকুর যে অর্থ লা তুলহিকুম, তুলহি এটার অর্থ একই, মাদ্দা এক, অক্ষর এক, অর্থ এক। আল্লাহ বলেন তোমাদেরকে যেন গাফেল না করে, লা তুলহিকুম, তোমাদেরকে যেন উদাসীন না করে, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। আমার আল্লাহ বলেন এক নাম্বার হচ্ছে মাল যেন তোমাদেরকে আল্লাহ থেকে বলিয়ে না দেয়, দুই নাম্বার হচ্ছে তোমাদের সন্তান যেন আল্লাহ থেকে তোমাদেরকে বলিয়া না দেয়। বলেছেন কে? আরেকটু জোরে বলেন, বলেছেন কে? আমার আল্লাহ বলেন পৃথিবীতে প্রত্যেকটা মানুষ দুইটা জিনিস অর্জন করতে যে আল্লাহকে বলে যায়। এক নাম্বার হচ্ছে মাল। এক নাম্বার কি? মাল। মানুষ যখন বুঝতে শিখে তখনই তার ভিতরে চিন্তা আসে কিভাবে সম্পদ কামাই করবে, আছে না নাই? আবার ওই মানুষটা যখন বিয়ে শাদী করার পরে যখন সন্তান হয়, এরপরে তার ভিতরে সবথেকে মৌলিক একটা চিন্তা ঢুকে, আমার সন্তানকে কিভাবে বড় করা যায়, মানুষ করা যায়, কথা কোন ঠিক কিনা? সন্তানকে কোন প্রতিষ্ঠানে পড়াইলে আমার সন্তানের ভবিষ্যৎ ভালো হবে, আমার সন্তান ভবিষ্যতে ভালো থাকতে পারবে, ভালো টাকা পাবে, ভালো স্যালারি পাবে, এই চিন্তায় অনেক বাবার অনেকের ঘুম নাই, আছে না নাই? এমন চিন্তা করতে করতে, সন্তানের চিন্তা করতে করতে কত বাবা যে কবরে চলে গেছে তার কোনো হিসাব নাই। এই জন্য আল্লাহ বলেন, তোমাদেরকে যেন দুইটা জিনিস আল্লাহ থেকে গাফেল না করে, এক নাম্বার সন্তান, দুই নাম্বার সম্পদ। এক নাম্বার সম্পদ, দুই নাম্বার সন্তান, একটা আরেকটার থেকে গুরুত্ব কোনো দিক দিয়েই কম। এই দুইটা মানুষকে আল্লাহ থেকে অনেক গাফিল করে ফেলে। আপনি দেখেন, আপনার জীবনের এই দুইটাই লক্ষ্য, মানুষ সম্পদ কামাই করবে, আর সন্তান হলে সন্তানের চিন্তা করে যে আমার সন্তানকে কিভাবে চাকরি নেওয়া যায়, আমার সন্তানকে কিভাবে কোন প্রতিষ্ঠানে পড়াইলে ভালো পড়াশোনা করবে, কোন জায়গায় পাঠাইলে ভালো টাকা ইনকাম করবে। এই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করতে করতে অনেক বাবা তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ নামাজের পাশে পরে, এটা হচ্ছে আপনার যাকাত এবং হজ। অনেক বাবা সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করতে করতে হজ করে নাই, আছে না নাই? আরেকটু দূরে বলেন, আছে না নাই? মুরব্বী বাবা সব ঠিক আছে, টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি কেমন আছেন, হুজুর সব দিক দিয়ে ভালো আছি, যে আমার টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই, আমার সন্তানরা সব কিছু সেটেল, খালি আমার ছোট পোলাটার কোনো গতি হইল না, ওর একটা ব্যবস্থা হইলেই আমার নিশ্চিন্তা। যদি বলি বাবা আপনি কি হজ করেছেন, আপনার তো টাকা পয়সা আল্লাহ সব কিছু দিয়েছে, তখন বলে হুজুর আমার ছোট পোলাটার জন্য কাগজ জমা দিছি, যে কোনো সময় 10-20 লাখ টাকা লাগতে পারে, এখন যদি আমি হজে যায়া 5-10 লাখ টাকা খরচ করি তাহলে আমি ওই টাইমের টাকা পাবো কই? আছে না নাই? এরকম আছে না নাই? আবার বলে হুজুর আমার ছেলেটা চাকরির ইন্টারভিউ দিচ্ছে, এখন যদি আমি হজ করে 5-10 লাখ টাকা শেষ করে দেই তাহলে চাকরির সময় যে ঘুষ লাগবে ওই ঘুষ আমি কোত্থেকে দেব? আছে না নাই? এই কথা বলতে বলতে হজ করবে আগামী বছর, এর পরের বছর, এই কথা বলতে বলতে কত মানুষ যে কবরে শুয়ে আছে, কথা কোন ঠিক কিনা? তাহলে মানুষ এই মানুষটার হজ কেন মিস হইল? সন্তানের কথা চিন্তা করে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাকাসুরের মধ্যে এটাই বুঝাইতে চাচ্ছেন, প্রত্যেকটা মানুষের মধ্যে প্রতিযোগিতা কিসের? সম্পদের। মনে রাখতে হবে কিসের প্রতিযোগিতা, কে কার থেকে কত বেশি টাকার মালিক হবে, কে কার আগে বড় লোক হবে, কে কার আগে কত বড় বিল্ডিং করবে, এই প্রতিযোগিতায় এতটা মগ্ন যে তার নামাজ পড়ার টাইম নাই, আছে না নাই? তার হালাল হারাম খোঁজারও টাইম নাই, এরকম পাবলিক আছে না নাই? আর একটু দূরে বলেন, আছে না নাই? দিন রাত 24 ঘন্টা গাদার মতো খাটে, সারা দিন খাটে, শুধুমাত্র পরিবারকে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য, সন্তানকে ভালো রাখার জন্য। অথচ যেই সন্তান তার প্রতি কোনো অবদান নাই, তার ফ্যামিলি তার প্রতি কোনো অবদান নাই, তার জন্য এত পরিমাণ মেহনত, কিন্তু বান্দা তুমি একবারও চিন্তা করলা না যে রব তোমাকে বানাইলো, যে রব তোমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিল। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে বান্দা, তুমি আমাকে কিভাবে বললা? তোমার উপর দিয়া তো এমন একটা কাল গেছে, এমন একটা জামানা গেছে, এমন একটা সময় গেছে, এখন তো তোমাকে আব্দুর রহমান, আব্দুল্লাহ, সলিমুল্লাহ, কলিমুল্লাহ বলে মানুষ চিনে। তুমি অমুক বংশের মানুষ, অমুক এলাকার মানুষ, তোমার উপর দিয়া এমন একটা জামানা গেছে, এমন একটা সময় গেছে। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কেউ তোমাকে জানতো না, কেউ তোমাকে চিনতো না। বলেন তো, আজ থেকে আরো 100 বছর আগে আমাদেরকে কেউ চিনতো? আমাদেরকে কেউ জানতো? আমরা তখন দুনিয়াতেই আসি নাই। এমন একটা কাল আমাদের গেছে। আল্লাহ সেই জায়গা থেকে, মাতৃভূমি থেকে, মাতৃগর্ভ থেকে আমাদেরকে ভূমিষ্ঠ করে যে রব আমাদেরকে পৃথিবীর আলো বাতাস দেখাইলো, যে রব আমাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠা করলো, বান্দা ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। আল্লাহ আমাদেরকে বলবে, হে আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা, কে তোরে ধোঁকা দিল, কে তোরে কি বুঝাইলো, কে তোরে গাফেল করলো, বিরব্বিকাল কারীম, রব্বে কারীম রে চিনলি না, কে তোরে ধোঁকা দিল? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা, কোন জিনিসের ধোঁকায় পড়ে আমি রবকে ভুলে গেলাম? যে রব আমি তোমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিলাম, তোমার কোনো পরিচয় ছিল না, তুমি ছিলা নুতফা, সামান্য বীর্য ছিলা, সেখান থেকে আমি আল্লাহ সুম্মা খালাকনা নুতফাতা আলাকা, এরপরে আমি তোমাকে মাংসপিণ্ডে করে আমি তোমার মধ্যে হাড্ডি দিয়ে তারপর তোমাকে মাতৃগর্ভে বড় করে আমি সুন্দরভাবে তোমাকে পৃথিবীতে পাঠাইলাম, তুমি কেন বললা? এই জন্য ভাইয়েরা আমার, সাধারণ মা বাবার জন্য খেটে যদি আমি পৃথিবী ভুলে যেতে পারি, আমার সন্তানের ভবিষ্যতের জন্য খেটে যদি আমি ভুলে যেতে পারি পৃথিবীটাকে, আমি রবকে ভুলে যাই, অথচ সন্তান আমাকে তেমন কিছু অবদান তার নাই, এখনো সে আমাকে কামাই রুজি করে খাওয়ায় না, অথচ যে রব আমাকে সৃষ্টি করলো, আমাকে এত সুন্দর দেহ, আমাকে এত সুন্দর মেধা, আমাকে এত সুন্দর চলার বাক শক্তি, কথা বলার দিল, সেই রবকে আমি কিভাবে বললাম? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে সম্পদের প্রতিযোগিতা এটা থাকবে, কতদিন পর্যন্ত থাকবে? আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত ব্যক্তির সাথে কবরের সাক্ষাৎ না হবে।
আল্লাহ নবী বলেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে যদি তাদের মাথা পিছু একটা করে স্বর্ণের পাহাড় দেওয়া হয়, কয়টা করে? প্রত্যেকটা মানুষকে এক একটা স্বর্ণের পাহাড়ও যদি দেওয়া হয়, এরপরেও ওই মানুষটা বলবে আমার আরেকটা স্বর্ণের পাহাড় দরকার। কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। এবার সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে মানুষ কি পরিতৃপ্ত হবে না? আল্লাহর নবী বলেন, পৃথিবীতে মানুষ যত সম্পদ কামাই করুক না কেন তার কোনো তৃপ্তি নাই, তার আরো দরকার। এই জন্য যার 1 কোটি টাকা আছে তার 2 কোটি দরকার, যার 5 কোটি আছে তার 10 কোটি দরকার, যার একটা বাড়ি আছে তার আরেকটা বাড়ি করার দরকার, যার এক পোলা ইটালি আছে তার আরেক পোলা ইটালি যাওয়ার দরকার, যার এক পোলা বাহিরে আছে তার আরেক পোলা বাহিরে যাওয়ার দরকার। পৃথিবীতে তৃপ্তি হয়েছে এমন মানুষ পৃথিবীতে কমে আছে, কথা কোন ঠিক কিনা? আরেকটু দূরে কোন ঠিক কিনা? এবার সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে মানুষের তৃপ্তি কিভাবে হবে? আল্লাহর নবী বলেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যদি এক একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, এরপরেও বলবে আমার আরেকটা পাহাড় দরকার, আমার আরো বেশি স্বর্ণের দরকার, তার কোনো তৃপ্তি হবে না। ইল্লা তুরাব, আল্লাহর নবী বলেন, একমাত্র তার পেটের ভিতরে মাটি যাওয়া ছাড়া কোনোভাবেই তার পেট ভরবে না। নিজের জীবনের সাথে চিন্তা করে দেখেন, একটা সময় আপনি চিন্তা করতেন, হায় উমুকের মতো যদি আমার 10 লাখ টাকা হইতো, আমি আর কোনো দিকে তাকাইলাম না, হইলে আল্লাহর কাছে শুক্রিয়া। আপনার 10 লাখ টাকা হইতে আমার মনে হয় যে টাকাই নাই, আরো টাকার দরকার। কথা কোন ঠিক কিনা? যার যত টাকা আছে তার তত বেশি অভাব। কথা কোন ঠিক কিনা? তার তত বেশি অভাব, তার আরো টাকার দরকার। যার ব্যবসা যত বেশি বড় তার তত বেশি অভাব, তার ব্যবসাকে আরো বড় দরকার। কথা কোন ঠিক কিনা? তাহলে আল্লাহর নবী বলেন, তাহলে কিভাবে পেট ভরবে? আল্লাহ ইল্লা তুরাব, মুখের ভিতরে মাটি ছাড়া অন্য কোনো বিষয় আদম সন্তানের পেট ভরাইতে পারবে না। অর্থাৎ আল্লাহ রাসূল এই কথা বলে এটাই বুঝাইতে চাচ্ছেন, কবরে যাওয়ার আগ পর্যন্ত তার পেট ভরবে না। বলেছেন কি? তাহলে কোরআনে আয়াতের সাথে আল্লাহ রাসূলের কথা মিল আছে কিনা? আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর, তোমাদের সম্পদের প্রতিযোগিতা আল্লাহ থেকে তোমাদেরকে গাফিল করে রেখেছে কতদিন পর্যন্ত? আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন পর্যন্ত কবরস্থানের সাথে মানুষের সাক্ষাৎ না হবে ততদিন পর্যন্ত একজন আরেকজনের সাথে সম্পদের প্রতিযোগিতা এটা কমবে না। আল্লাহ বলেন, কাল্লা সাউফা তা'লামুন। এরপরে আল্লাহ বলেন, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহ বলেন, এটা তোমাদের জন্য সমীচীন না। আল্লাহকে ভুলা যায় সম্পদের পিছনে দৌড় পারতে পারতে তুমি কবরে চলে যাইবা, এটা কখনোই তোমাদের জন্য সমীচীন না। আল্লাহ বলেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর আমি আবারও বলছি এটা তোমাদের জন্য সমীচীন না, অচিরেই তোমরা জানবা, অচিরেই তোমরা জানবা যখন কবরে আসবে। আব্দুল্লাহ ইবনে শিখির বলে, আমি একবার বিশ্বনবীর দরবারে যাব। আমি চলতে চলতে যখন রাসূলের ঘরের কাছে গেলাম, আমি পিছন থেকে শুনি ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করে, সুবহানাল্লাহ। আমি দেখি বিশ্ব নবী সূরাতুত তাকাসুর তেলাওয়াত করে আর বলছি, ও আব্দুল্লাহ ইবনে শিখির, মানুষ বলে মালি কানজি, আমার মাল, আমার সম্পদ, আমার ধন। আল্লাহ নবী বলেন, ও আব্দুল্লাহ ইবনে শিখির, মানুষ বলে আমার সম্পদ, আমার ধন, আমার বাড়ি। প্রত্যেকটা মানুষ তার যখন টাকা হয়ে যায়, বাড়ি হয়ে যায়, ব্যাংক ব্যালেন্স যখন হয়ে যায়, তখন সে গর্ব করে বলে আমার বিশাল বাড়ি আছে, আমার টাকা আছে, আমার ব্যাংকে এত এত টাকা আছে। বলে কি বলে না? আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা মানুষ গর্ব করে আমার বাড়ি আছে, আমার ঘর আছে, আমার ব্যাংকে টাকা আছে, আমার বাড়িতে আলমারি ভর্তি টাকা আছে। আল্লাহ নবী বলেন, ও পৃথিবীর মানুষ ভালো করে শুনে রাখো, একটাও তোমার সম্পদ না। সুবহানাল্লাহ বলেন। একটাও তোমার, এই যে সম্পদের প্রতি এত মায়া, আল্লাহ রাসূল বলেন একটাও তোমার সম্পদ না। তামবিহুল গাফিলিন, তামবিহুল গাফিলিন একটা চমৎকার একটা কিতাব আছে। এই কিতাবটা লিখেছে ফকি আবুল লাইস সমরকান্দি। উনি কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর নবী বলেন, পৃথিবীতে তিনটা জিনিস ছাড়া কোনো জিনিসই মানুষের সম্পদ না। আজকে মসজিদ থেকে জেনে যান যে আসলেই তিনটা জিনিসই আমাদের সম্পদ, আর কোনো কিছুই আমাদের সম্পদ না। জিনিসগুলা কি? আল্লাহ নবী বলেন, তোমার ব্যাংক ভর্তি টাকা আছে, বিশাল বড় বাড়ি আছে, বিশাল বড় ঘর আছে, সব কিছু আছে, এইগুলা একটা তোমার না। তিনটা বিষয় হচ্ছে তোমার সম্পদ। আল্লাহর নবী বলেন, এই ভালো করে শুনেন, এক নাম্বার সম্পদ, যেই জিনিসটা তুমি খাইতে পারলা, খাওয়ার পরে তুমি হজম করতে পারলা, এটাই হচ্ছে তোমার সম্পদ। এখন বলতে পারেন, হুজুর আমার বাড়িতে তো ব্যাংকে টাকা আছে, আমার তো আলমারিতে টাকা আছে। আল্লাহি আল্লাহর কসম, এটা আপনার টাকা না। কেননা আজকে এই মুহূর্তে যদি আপনি ইন্তেকাল করেন, ওই টাকা কি আপনার খাওয়া সম্ভব?
আপনি যদি বলেন যে আমার অনেক আলমারি ভর্তি অনেক পোশাক আছে, অনেক ব্র্যান্ডের আমার পোশাক আছে, আমি এক এক দিন এক একটা পোশাক পরি, আজকে জুমাতে আপনি যেই পোশাক পরে এসেছেন, আল্লাহ না করুক আজকে জুমার দিনে যদি এই মুহূর্তে মসজিদের মধ্যে, মসজিদের বাহিরে নামাজ পড়া অবস্থায় যদি আপনি ইন্তেকাল করেন, আল্লাহ আল্লাহর কসম, ওই পোশাক আপনার কোনো কাজে আসবে? ওই পোশাক দ্বিতীয়বার আপনি পরিধান করতে পারবেন? সুতরাং বুদ্ধিমান তারাই যারা যাদের যখন যেটা মনে হয়েছে তখন সেটা বৈধ পন্থায় খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি যা খাইতে পারলেন এটাই আপনার সম্পদ। টাকা ব্যাংকে আছে, এটা আপনার টাকা না, এটা আপনার, এটা অনিশ্চিত। আপনার নামে টাকা হতে পারে, কিন্তু এই টাকা বক্ষণ করার ক্ষমতা আপনার নাই। যদি আল্লাহ তৌফিক দান করে পরে খাইতে পারেন, কিন্তু এই মুহূর্তে যদি ইন্তেকাল করেন ওই টাকা আপনার কোনো কাজে আসবে? আর একটু দূরে বলেন, কাজে আসবে? আপনার বয়ান বুঝতেছেন আমার? এই জন্য নবী বলেন তিনটা জিনিস হচ্ছে মানুষের সম্পদ, আর যত সম্পদ আছে একটাও তার সম্পদ নাই। এক নাম্বার, সে যেটা খাইতে পারলো এটাই তার সম্পদ, সে যেটা খাইতে পারলো এটাই তার সম্পদ। দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূল বলেন, যেই জিনিসটা, যেই পোশাকটা সে পরিধান করে পুরান বানাইতে পারলো, যেই পোশাকটা পরিধান করে গা থেকে খুলতে পারলো, এটাই তার সম্পদ। সুবহানাল্লাহ বলেন। কারণ আলমারি ভর্তি টাকা পোশাক থাকলে যদি আপনি এটা এখন মারা যান, এটা পরতে পারবেন? তাহলে যেই কাপড়টা আপনি পরতে পারলেন এটাই আপনার সম্পদ। এটার প্রতি যে আপনার তৃপ্তিটা মিটে গেছে, এটাই আপনার সম্পদ। তৃতীয় নম্বর আল্লাহ রাসূল বলেন, তৃতীয় নম্বর সম্পদ হলো যেই টাকাটা আপনি আল্লাহর রাস্তায় দান করলেন, যেই টাকাটা আল্লাহর রাস্তায় দান করলেন, এটাই হচ্ছে আপনার সম্পদ। আপনি যদি এখন এই মুহূর্তে মারা যান, কিন্তু আপনি 10,000, 5,000, 20,000 টাকা করে মসজিদ মাদ্রাসায় ওয়াজ মাহফিলে আপনি দান করেছেন, আল্লাহর নবী বলেন এটাই হচ্ছে মানব জাতির আসল সম্পদ। এক নাম্বার মানুষের কয়টা সম্পদ? তিনটা, আর বাকি কোনোটাই সম্পদ না। এক নাম্বার মানুষ যেটা খাইতে পারলো এটাই তার সম্পদ। দুই নাম্বার যেই পোশাকটা সে পরতে পারলো এটাই তার সম্পদ। তিন নাম্বার মানুষ যেই জিনিসটা দান করতে পারলো এটাই সম্পদ। কারণ মানুষ দুনিয়াতে যা দান করবে কিয়ামতের ময়দানে এই দানের প্রতিফলন আল্লাহ দিবে কি দিবে না? আরেকটু জোরে বলেন, দিবে কি দিবে না? এই জন্য দান করার দরকার আছে না নাই? আমাদের এই ঐতিহ্যবাহী খেলসী কেন্দ্রীয় জামে মসজিদ, এই এলাকার অনেক নাম আছে, সুনাম আছে, ঐতিহ্যবাহী এলাকা। এখানে প্রত্যেক বছর তাফসিরুল কোরআন মাহফিল হয়। এই মাহফিল কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকুক, এটা আমরা চাই কি চাই না? আরেকটু জোরে বলেন, চাই কি চাই না? দল মত নির্বিশেষে কে আমার শত্রু কে আমার বন্ধু এটা দেখার বিষয় নাই। যেখানে ইসলামের কাজ হবে, দিনের কাজ হবে, কোরআনের কাজ হবে, সেখানে সবার ঝাঁপিয়ে পড়তে হবে। কথা কোন ঠিক কিনা? আপনার একটু গাফলতির কারণে, আপনার একটু অবহেলার কারণে কেউ যদি কোরআনের আলোচনা থেকে বঞ্চিত হয় কিয়ামতের ময়দানে, এই জন্য আল্লাহর কাঠগড়ায় আপনার দাঁড়াতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ওয়াজ মাহফিল করানোর দরকার আছে না নাই?
কিছু লোক আছে উদ্যোগ নিলে, আবার কিছু লোক আছে দেখবেন সামনে কোনো কথা বলবো না, আছে না নাই? এই প্রকৃতির মানুষ আছে না নাই? কিচ্ছু বলবো না। হ্যাঁ, যদি ডাকা হয় আসো, মসজিদের এই মিটিং হবে, কবরস্থানের এই মিটিং হবে, আজকে ওয়াজ মাহফিলের এই মিটিং হবে, এরা খুঁজা পাওয়া যাবে না। এরা পাইবেন চার স্টলে। এর থেকে বড় বুদ্ধিমান, এর থেকে বড় সমালোচক, এর থেকে বড় আলোচনাকারী আর একজনের পাইবেন না। এর আলোচনা সব চার স্টলে আর চিপাই চাপায়, কথা কোন ঠিক কিনা, আছে না নাই? এই কিছু মানুষের জন্য আজকে সমাজের মধ্যে বিশৃঙ্খলা, এই কিছু মানুষের জন্য আজকে সুন্দরভাবে সমাজ চালানো যাচ্ছে না, মসজিদ মাদ্রাসা চালানো যাচ্ছে না। এই এক শ্রেণীর মানুষের জন্য যাদের সামনে আইসা কথা বলার, মন্তব্য করার, মতামত দেওয়ার যোগ্যতা তাদের নাই, তাদের যোগ্যতা চিপায় চাপার চার স্টলে বৈশা সমস্ত মন্তব্য করে, আছে না নাই? এক শ্রেণীর মানুষ আছে ওয়াজ মাহফিল হবে, মিটিং ডাকছে, হেরা নাই, কোনো তার মতামত কিচ্ছু সে দিল না, দায়িত্ব পাওয়া গেল না। চার ও উমুকরা কেন মিটিং করে লাইছে, হেরা ওয়াজ মাহফিল বক্তা দাও, দেহি হেরাই করুক, দেহি কেমনে করে। এক শ্রেণীর মানুষ আছে না নাই? কে আপনাকে ডাকা হয় নাই, আপনি কেন আসলেন না? এই শ্রেণীর মানুষের জন্য আজকে সমাজের প্রত্যেকটা ভালো কাজে বাধা আছে না নাই? কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে। দিনের কাজ বলেন, সাংসারিক কাজ বলেন, পারিবারিক কাজ বলেন, দেখবেন পাঁচ ভাইয়ের মধ্যে সব ভাই একরকম কাজ করে না। দেখবেন হারাবাড়ি ঘুরা, দেখবেন বোন যদি তিনজন থাকে একজনই বাড়ির কাজ করে আর বাকি তিনটাই ঘুমা, আছে না নাই? ভাই একটাই কাজ করে আর বাকি সব করে হের মতো কাজ করতে পারে না। সুতরাং মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। আল্লাহ আপনি যদি দিনের কাজে সম্পৃক্ত না হন, আল্লাহ আপনার জায়গায় এর থেকে ভালো লোক দিয়া আল্লাহ দিনের কাজ উদ্ধার করে নিবেই, কিন্তু মাঝখানে আপনি ঠকে গেলেন, কথা কোন ঠিক কিনা? পিছিয়ে গেলেন তো ঠকে গেলেন। এই জন্য তাফসিরুল কোরআন মাহফিল এই সমাজে হোক, এটা আমরা চাই কি চাই না? আরেকটু জোরে বলেন, চাই কি চাই না? এই ওয়াজ মাহফিলের কারণে একটা মানুষ যদি হেদায়েত হয়, একটা মানুষ যদি এক ওয়াক্ত নামাজ বেশি পড়ে, এক ওয়াক্ত নামাজ যদি সে পড়ে যে না ওয়াজ শুনেছি আমার এক ওয়াক্ত নামাজ পড়ার দরকার, এটাই আমাদের তাফসিরুল কোরআন মাহফিলের সফলতা এখানেই, কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো যে একটু আমাদের সম্পদ না, আজকে আপনি যা খরচ করে যেতে পারলেন তাই আপনার থাকবে। আরেকটা আশ্চর্যজনক আপনাদেরকে ঘটনা শোনাবো। পৃথিবীতে এটা ওয়াজ মাহফিল যেন আমাদের হয়, আমাদের মসজিদ মাদ্রাসা বা মসজিদ আগামী আমাদের যে চেতনা বা আমাদের প্ল্যানিং যে মাদ্রাসা করার, এটা যেন বাস্তবায়ন হয়, এই লক্ষ্যে আমার বলা। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে সবথেকে বেশি আফসোস করবে তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর মানুষ? তামবিহুল গাফিলিন এই কিতাবের মধ্যে ফকিহ আবুল লাইস সমরকন্দি রহিমাহুল্লাহ উনি চমৎকারভাবে লিখেছেন, তিন শ্রেণীর মানুষ পৃথিবী কিয়ামতের ময়দানে সবথেকে বেশি আফসোস করবে। আমি মনে হয় একদিন বলছিলাম, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ সব থেকে বেশি আফসোস করবে। এক নাম্বার যেই মানুষটা সব থেকে বেশি আফসোস করবে, এক নাম্বার ওই বাবা সব থেকে বেশি আফসোস করবে যেই বাবা তার সম্পদ দিয়ে আসে, আখেরাত কামাইতে পারে নাই, কিন্তু তার সম্পদ খরচ করে তার উত্তরসূরি তার সন্তানরা জান্নাতের টিকিট পায়। এখন কইবেন যে হুজুর কেমনে? যেমন মনে করেন ওয়াজ মাহফিলের জন্য টাকা চাওয়া হচ্ছে বা মসজিদের জন্য, দেখবেন বাবা টাকা দেয় না, আছে না নাই? সমাজে অনেক জায়গায় আছে বাবা 10 টাকাও দেয় না, কিন্তু পোলা 4-5 হাজার দিয়ে দেয়, আছে না নাই? এই নিয়ে ফ্যামিলিতে ঝগড়া হয়, এই তোরে কে কইছে পণ্ডিত করে তুই 5,000 টাকা আইছস, আছে না নাই? অথচ টাকা কিন্তু বাবা, বাবা কি করছে, কিপটামি করছে। কোনো জায়গায় মসজিদ মাদ্রাসায় চাইছে 5,000, দিছে 100, আছে না নাই? কোনো মতনে 200 বার করে, আর একটু বেশি চাইলে তো কমিটির লোকের কথাই কয় না, হুজুরের লোকের সম্পর্ক নাই, আছে না নাই? এমন পাবলিক আছে না নাই? তো এই লোকটা সে কি সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকবে? সে মারা গেছে, আল্লাহ না, সে মারা গেছে। মারা যাওয়ার পরে সন্তান তার সম্পদের মালিক হয়েছে কিনা, আরেকটু দূর হয়েছে কিনা? এখন পোলা বাপ মারা যাওয়ার পরে ওই সম্পদ আল্লাহ রাস্তায় কেউ কোনো ওয়াজ মাহফিলে 10,000, কোনো জায়গায় 20,000, মসজিদে 5,000, মাদ্রাসায় 5,000, এইভাবে টাকা দিছে। কেয়ামতের ময়দানে বাবা দেখবে, কিরে সন্তান জান্নাতের টিকিট পায় জান্নাতে চলে যায়, আমি বন্দি। বাবা কইবা আমি নিজে টাকা কামাইলাম, নিজে অর্থ কামাইলাম, আজকে আমি জান্নাতে যাইতে পারলাম না, অথচ আমার টাকা দান করে আমার সন্তান জান্নাতে চলে যায়। এমন ইতিহাস আছে না নাই? বাবা দান করে না, সন্তান দান করে। এই জন্য বাবা সব থেকে বেশি আফসোস করবে। এই জন্য আমি বলবো মুরব্বী বাবাদেরকে, আপনার অ্যাকাউন্টে টাকা আছে, আপনার পকেটে টাকা আছে, এই টাকা আপনি এখনই খরচ করুন। আপনার যেইভাবে হোক আপনার বোঝার ভার, আপনার বোঝা কেউ নিবে না। সুতরাং আপনি যা দান করবেন এটাই থাকবে। আপনি মৃত্যুর পরে আপনার সন্তান 100 টাকা দান করে কিনা আপনার রুহের মাগফিরাতের জন্য সন্দেহ আছে, কথা কোন ঠিক কিনা? বাবা লক্ষ লক্ষ টাকা থয়ে গেছে, বহুত ইতিহাস আছে, আমি বহুত দেখেছি। বাবা যদি আরো 2 বছর থাকতো অসুস্থ অবস্থায়, তার আইসিইউর বিল দিতে হইতো লাখ লাখ টাকা। এই জিনিসটা একবারও চিন্তা করে না। বাবা মারা গেছে, বছরে একবার দোয়া করাইবো, এই 200 টাকা 100 টাকা হুজুরে দিতে বহুত কষ্ট হয়ে যায়, আছে না নাই? হেও 5-7 জনে মনে করা, মা বারবার চিল্লা তোর আব্বা মারা গেছে এই দিনে একটু দোয়া খায়রাত করা, এরপরে কত ব্যস্ততা, দোয়া করানোর সময় নাই। তাহলে বাবা আপনি কার জন্য সম্পদ রেখে যাচ্ছেন, যার জন্য সম্পদ রেখে যাবেন ওই ছেলে আপনার জন্য বছরে 500 টাকা খরচ করে কিনা সন্দেহ আছে, কতক্ষণ ঠিক কিনা? বাপের নামে 1 টাকা নাই, পাপের নামে লাখ টাকা, আছে না নাই? দেখবেন অমুক বাবা, অমুক বন্ধু, অমুক নেতার জন্মদিন ঠিকই পালন করে, অমুক নেতার মৃত্যু দিবস ঠিকই পালন করে, কিন্তু নিজের বাপের নামে কোনোদিন দোয়া পড়ে না। এমন পাবলিক আছে না নাই? আরেকটু দূর আছে না নাই? এমন বহুত আছে। তাহলে আপনি সম্পদ কার জন্য রাখবেন? তাহলে সম্পদ দান করার দরকার আছে না নাই? আরেকটু দূর আছে না নাই? 2 নাম্বার আফসোস করবে ওই সন্তান, ওই মানুষ, যেই মানুষ কি করবে, তার কর্মচারী জান্নাতে চলে যাবে, কিন্তু মালিক জান্নাতে যেতে পারবে না। অনেক কর্মচারী আছে দোকানে ৮,০০০ টাকা ৭,০০০ টাকা বেতন পা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মালিক এক ওয়াক্ত পড়ে না, আছে না নাই? কিয়ামতের ময়দানে দেখবে, খারে আমার এত ছোট একটা কর্মচারী জান্নাতে চলে গেছে, অথচ আমি যাইতে পারলাম না। খুব আফসোস করবে। ৩ নম্বর যে ব্যক্তি আফসোস করবে যে আমার বক্তব্য শুনে, আমার কথা শুনে অনেক মানুষ নামাজি হয়েছে, কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। অনেক মানুষ আছে আপনার কথা একজন একটা বলে কিন্তু নিজে আমল করে না, আছে না নাই? অনেক নেতারা আছে স্টেজে ওইটা বলে, ইয়াবা মুক্ত আমরা দেশ চাই, আমাদের সমাজে কোনো গাঁজা ইয়াবা কোনো মাদক আসক্ত চলবে না, কিন্তু নেতা স্টেজের পিছনে যায় টান মারে, আছে না নাই? আরেকটু জোরে আছে না নাই? নেতার কথা শুই না অনেক যুবকরা তার ভয়ে গাঁজা মদ ইয়াবা ছেড়া দিছে, কিন্তু নেতা ঠিকই তার চেম্বারের মধ্যে, তার অফিসের মধ্যে ঠিকই তার বন্ধু বান্ধব লয়া ইয়াবা সেবন করে, আছে না নাই? আরেকটু দূরে আছে না নাই? নেতা দেবো খাইছে রে, আমার কথা শুন না অমুকে মদ ছেড়া দিয়ে আজকে জান্নাতের টিকিট পেয়ে গেছে, অথচ আমি আটকা রইলাম। এই জন্য ভাইয়ের আমার, আমাদের সম্পদগুলি।